আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে কনিক যে অধ্যায়টা আছে এখানে, এই অধ্যায়ের পরাবৃত্ত নামে যে আমাদের অংশটা আছে, এই অংশের ছয়ের এর 1 নম্বরের ম্যাথগুলো আমরা সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা এখানে প্রথমত এই I number ম্যাথটা এখানে, মানে 1 নম্বর ম্যাথটা এখানে সলভ করবো এখানে। ওকে, তো বলছে নিম্নোক্ত সমীকরণ দ্বারা সূচিত পরাবৃত্তের শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং নিয়ামক রেখার সমীকরণ আমাদের নির্ণয় করতে বলছে এখানে। তো আমি কিন্তু একদম ফার্স্ট টিউটোরিয়ালে আমি কিন্তু এখানে একটা পরাবৃত্তের ক্ষেত্রে আমাদের এখানে শীর্ষবিন্দু কোনটা এখানে হবে, তারপরে এখানে উপকেন্দ্র কোনটা হবে এখানে, তারপরে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কোনটা হবে এখানে, তারপরে হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ কত হবে, এই বিষয়গুলো কিন্তু আরো অনেকগুলো বিষয়, শীর্ষবিন্দু কত হবে এখানে, সব বিষয় কিন্তু আমি এখানে আলোচনা করছি এখানে। ওকে, তো এই ম্যাথটা সলভ করার পূর্বে আমি জাস্ট এই বিষয়টা আরেকবার একটু রিভিউ করতেছি, যাতে করে যারা ওই ক্লাসগুলো আমার দেখেননি একটু হেল্পফুল হয় এখানে, একটু জাস্ট। হ্যাঁ, তো আমি এখানে প্রথমত একটা এখানে মান নিয়েছি এখানে, যার আমাদের এই যে বিন্দুটা এখানে আছে এটাকে বলছে উপকেন্দ্র বলা হয় এখানে। ওকে, এটাকে বলা হয় উপকেন্দ্র। তো উপকেন্দ্রের ক্ষেত্রে আমাদের এখানে স্থানাঙ্কটা আসলে মানে কিসের উপর ডিপেন্ড করবে, আমাদের এখানে পরাবৃত্ত কোন দিকে আছে এখানে। যখন পরাবৃত্ত এই দিকে থাকে তার মানে এক্স অক্ষের পজিটিভ দিকে, তার মানে এটা হচ্ছে a, 0, কারণ আমাদের এ এক্স অক্ষের উপর ওয়াই এর মান 0 এখানে। এবং আমাদের এখানে শীর্ষবিন্দু বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে। ওকে, তো এটা মূলত আসলে মূল বিন্দু কিন্তু, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ থাকবে, এইভাবে একটা অক্ষ থাকবে, এটা ওয়াই অক্ষ, ওয়াই ওয়াই ড্যাশ। আমরা জানি এখানে মূল বিন্দু কিন্তু কি সবসময় শূন্য কিন্তু হয় এখানে। ওকে, মূল বিন্দু অল টাইম কি হয়, শূন্য হয় এখানে। তার মানে এই শীর্ষবিন্দু এটাকে এ দ্বারা চিহ্নিত করা, এটা হচ্ছে আমাদের সবসময় শূন্য শূন্য হবে এখানে। তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে 4a এখানে। ওকে, আবার এখানে নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে, এটা হচ্ছে আমার নিয়ামক, এটাকে আমি যে এম ধরি, M Z M Z M dash আর কি, এটাকে আমরা বলবো হচ্ছে নিয়ামক রেখা বলবো এখানে। তো এই নিয়ামক রেখার সমীকরণ কত এখানে, এখানে যেহেতু নিয়ামক রেখাটা এক্স অক্ষ বরাবর বিস্তৃত, আর আমাদের এই দূরত্ব কিন্তু এ, আবার এই দূরত্ব কিন্তু এ, মানে এই দুটো আমাদের সেম দূরত্ব থাকবে এখানে। তো নিয়ামক রেখা লেখা যাবে এখানে যে x is equal to minus a লেখা যাবে, বা এখানে x plus a equal to 0 এখানে। কেন এটা কি বুঝতে পারছেন? কারণ এই দিক থেকে আমাদের একদম বাম দিয়ে কিন্তু এই রেখাটা আছে, তার মানে কত একক দূরে আছে, মাইনাস এ একক দূরে আছে এখানে। তার মানে x is equal to minus a দূরে আছে, তার মানে x plus a is equal to 0 হবে এখানে। I think এটা বুঝতে পারছেন। এখন আমরা এখানে 1 নম্বর ম্যাথটা সলভ করবো, কি আছে এখানে y square is equal to 4x এখানে। ওকে, এটা 1 নম্বর ম্যাথ এখানে y square is equal to 4x এখানে। তো উপবৃত্তের সমীকরণের ক্ষেত্রে আমি বলছিলাম যে আমাদের কখন কোন চিত্রটা এখানে অ্যাপ্লাই মানে হবে আর কি এখানে। তো যেহেতু আমাদের এখানে আমাদের যেহেতু x আছে এখানে এবং এটা মানটা পজিটিভ, তার মানে আমাদের এটা x অক্ষের দিকে এটা ঘুরে থাকবে এখানে, এইভাবে থাকবে আর কি এখানে। ওকে, আর আমাদের এখানে এরকম সমীকরণগুলো আমরা বানাই নেবো এখানে। কিভাবে বানাবো এখানে 4, আমরা জানি এখানে y square equal to 4ax এখানে লিখবো যে এটা 1 নম্বর যে আমি ইকুয়েশন দিই, লিখবো যে সমীকরণ 1কে বা 1 নং সমীকরণকে, 1 নং সমীকরণকে সমীকরণ y square equal to 4ax এর সাথে তুলনা করে ভাই, এর সাথে তুলনা করে ভাই, ওখানে তুলনা করে ভাই, ওকে, তুলনা এর সাথে তুলনা করে। আচ্ছা, তো তুলনা করলে দেখা যাবে আমাদের এখানে 4x আছে না, তার মানে এখানে লেখা যাবে না, অতএব y square is equal to 4 into 1 into x লেখা যাবে। তার মানে এখানে এর মান কত পাবো আমরা, এখানে এর মান মানে 1 পাবো এখানে। তো a equal to কত পাবো এখানে, 1 পাবো এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা, এখানে এর মানটা 1 পেলাম। তো প্রথম যে আমাদের ইকুয়েশনটা বের করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে শীর্ষবিন্দু। আচ্ছা, এই রেখাটার জন্য আমাদের এটা আমাদের এখানে এই পরাবৃত্ত যে পাশে হোক না কেন আমাদের এখানে শীর্ষবিন্দু অল টাইম 0 0 এখানে। ওকে, তো আমরা লিখবো যে শীর্ষবিন্দু 0 0 এখানে, শীর্ষবিন্দু 0 0 এখানে। ওকে, এটা অল টাইম আমাদের 0 0 এখানে, কারণ এক্স এর কোনো এমন কোনো মানও নেই যেটা আমাদের যার জন্য এখানে মান পাওয়া যাবে এখানে। এরপর আমাদের হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে, তো লিখবো যে উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক, ওকে, কেন্দ্রের স্থানাঙ্ক। তো দেখুন তো আমাদের এই জায়গার জন্য, এই পয়েন্টের জন্য আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে, যেহেতু আমাদের এক্স অক্ষের পজিটিভ দিক এটা, তার মানে কি এটা a, 0। আমি কিন্তু এই বিষয়গুলো আলোচনা করছি, সো আমি নতুন করে আর করতেছি না এখানে, জাস্ট বলতেছি আর কি। এর মান কিন্তু এখানে 1 পাইছি, তার মানে পাবো এখানে 1, 0 পাবো এখানে। ওকে, আচ্ছা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এরপরে, ওকে, লিখবো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, ওকে, লম্বের দৈর্ঘ্য এখানে 4a ওখানে। ওকে, তো 4 ইন্টু এ মানে কত 1, তার মানে এখানে 4। এখানে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত হবে 4 হবে এখানে। আরেকটা আছে নিয়ামক রেখার সমীকরণ এখানে, ওকে, নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ এখানে, ওকে, রেখার সমীকরণ। আচ্ছা দেখুন তো আমাদের এখানে নিয়ামক রেখার সমীকরণের ক্ষেত্রে নিয়ামক রেখা কিন্তু আমাদের এটা আছে M Z M M dash এখানে, এটা হচ্ছে নিয়ামক রেখা। তার মানে এই যে পয়েন্টটা এখানে, এটা কিন্তু আমাদের এই বরাবর, একটু ভালো করে বুঝবো আমরা এখানে, এই বরাবর আমাদের এখানে এ একক দূরে আছে, তার মানে এটা কিন্তু এক্স অক্ষের নেগেটিভ দিক আছে, তার মানে এটা যদি আমাদের ওয়াই ওয়াই ড্যাশ হয় এখানে, এটা হচ্ছে এক্স এক্স ড্যাশ এখানে, তার মানে এক্স অক্ষের এখান থেকে কিন্তু নেগেটিভ দিকে আমাদের এই অংশটা আছে, তার মানে এ মানে মাইনাস এ এখানে হবে, তার মানে এক্স is equal to কত হবে এখানে, x is equal to minus a হবে এখানে। That's why x plus a equal to 0, বা আমাদের এখানে এক্স প্লাস এর মান কত 1 is equal to 0 এখানে। তারপর এটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ এখানে। ওকে, এটা কার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ এখানে। এরপর আমরা এখানে 2 নম্বর ম্যাথটা সলভ করবো এখানে, এইটা আর কি, x square minus 10y এখানে, x square minus 10y, এটা 2 নম্বর ম্যাথ এখানে।
X square minus 10y এখানে। ওকে, আমরা প্রথমত দেখবো যে আসলে এর জন্য আমাদের চিত্রটা কেমন হবে এখানে, এটা আমরা প্রথমত দেখার ট্রাই করবো এখানে। তো যেহেতু আমাদের ওয়াই আছে তার মানে কি ওয়াই অক্ষের দিকে আমাদের পরাবৃত্ত থাকবে, আর যেহেতু আমাদের মাইনাস আছে তার মানে কি ওয়াই অক্ষের নেগেটিভ দিকে থাকবে, তার মানে এই দিকে আর কি আমাদের নিচের দিকে থাকবে এখানে। ওকে, এইদিকে আমাদের পরাবৃত্ত থাকবে এখানে এবং নিয়ামক রেখা থাকবে এটা আর কি। তো এটাকে আমি দিলাম যে এম জেড এম ড্যাশ এখানে, এটা আমাদের হচ্ছে এক্স এক্স ড্যাশ মানে এক্স ড্যাশ আর কি, এটা আমাদের অক্ষ একটা, অ্যান্ড আমাদের হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ এটা একটা অক্ষ। ওকে, আর আমাদের এখানে থাকবে কি এখানে উপকেন্দ্র দূরত্ব থাকবে এখানে। তো এই দূরত্বটা কত হবে এখানে বলুন তো, যেহেতু আমাদের এই অক্ষটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের উপর এক্স এর মান 0, তো 0 কমা মাইনাসে হবে কিন্তু, কারণ আমাদের এখানে এর মানটা কিন্তু নেগেটিভ দিকে আছে এখানে। ওকে, তার মানে এই এস এর স্থানাঙ্ক কত হবে 0 কমা মাইনাসে হবে এখানে। I think বুঝতে পারছেন। তো আমি করবো কি এই সমীকরণটাকে করবো কি একটা সমীকরণের সাথে কম্পেয়ার করবো এখানে। তো লিখবো এখানে, এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম। তো লিখবো এখানে হচ্ছে আপনার 1 নং সমীকরণকে, হ্যাঁ 1 নং সমীকরণকে যেহেতু এক্স স্কোয়ার দিয়ে শুরু হয়েছে তার মানে আমাদের কি হবে x square is equal to 4ay, হ্যাঁ এটা মাইনাস থাকবে, মাইনাস এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। ওকে, এর সাথে তুলনা করে পাই। আচ্ছা মাইনাসটা এখানে মাইনাস দেওয়ার দরকার নেই, এখানে মাইনাস দেওয়ার দরকার নেই। ওকে, তো আমরা এখানে এখন কি করবো, এখানে এখানে লিখবো যে x square is equal to minus 10y এখানে। তো আমি জাস্ট এটাকে একটু ভাঙায় লিখতে পারি, সেটা হচ্ছে এভাবে লিখতে পারি না যে আমাদের যেহেতু সূত্র হচ্ছে 4 আনতে হবে এখানে, তার মানে লেখা যাবে x square is equal to 4 into আমি লিখতে পারি এটাকে -10/4 করা যাবে এখানে, এবং হচ্ছে ওয়াই করা যাবে, তার মানে x square 4 minus 10/4 into y এখানে, তার মানে এইটা কিন্তু আমাদের এর মান পাচ্ছি এখানে। ওকে, তার মানে আমরা এ কত পাচ্ছি এখানে, এ পাচ্ছি হচ্ছে -10/4 বা হচ্ছে আমাদের কি কাটাকাটি করা যাবে এখানে, অতএব a is equal to -10/4 বা এখানে 5 দুগুণে 10, 2 দুগুণে 4 এখানে, তার মানে -5/2 লেখা যাবে এখানে। এটা হচ্ছে এর মান পালাম এখানে। ওকে, এ গেল এখানে। এরপর আমরা শীর্ষবিন্দু দেখবো এখানে যে শীর্ষবিন্দু কত হবে এখানে, আমরা জানি অল টাইম শীর্ষবিন্দু 0 0 এখানে, শীর্ষবিন্দু এখানে। ওকে, শীর্ষবিন্দু এটা 0 0 এখানে। আচ্ছা, তারপর হচ্ছে উপকেন্দ্র, মানে উপকেন্দ্র এখানে, উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে। ওকে, উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক, তো আমাদের এখানে এই রেখার জন্য কি পেলাম, যেহেতু আমাদের নেগেটিভ দিকে আছে তার মানে উপকেন্দ্র কত হবে, 0 কমা মাইনাসে হবে এখানে। ওকে, 0 কমা মাইনাসে হবে এখানে। সো লিখবো এখানে 0 কমা মাইনাসে, যেখানে আমাদের এখানে 0 তো 0, মাইনাসে মানে কত এখানে, মানে 5/2 এখানে। ওকে, মানে এর মানটা আমাদের বসবে এখানে। তো এর মানটা আমাদের কত হবে এখানে, -5/2 এখানে একবারে দিলাম এখানে। ও এখানে তো 0 কমা মানে এখানে মাইনাস দিলে এখানে মাইনাস দেওয়ার দরকার নেই, মানে -5/2 এখানে। মানে বললাম যে এখানে যদি আপনি যদি মাইনাস না দেন সমস্যা নেই এখানে। আমি জাস্ট চিত্র থেকে বোঝানোর ট্রাই করলাম এখানে যে আমাদের মাইনাস 0 কমা মাইনাসে এখানে হচ্ছে, তাই না? তো এর মানটা আমি যে মাইনাস ধরে করি তাহলে আমাদের তো এখানে -5/2 দেওয়ার দরকার নেই এখানে। তো আমি এখানে জাস্ট এ ধরে যদি আমি করি তাহলে আমাদের -5/2 করতে হবে এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। বা আপনি যেখানে এই চিত্রের সাপেক্ষে যদি এই মানটাকে যদি এরকমই করেন যে y square equal to -4ax নিয়ে যদি করেন তাহলে আমাদের এর মান কিন্তু অটোমেটিক মাইনাস নিয়ে আপনার ইনসার্ট হয়ে গেছে, মানে অটোমেটিক এ মাইনাস হয়ে যাবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তার মানে আমাদের এর মান হচ্ছে -5/4 বাই আছে, তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের এখানে 0 কমা এ, যেটা আমাদের এর মান -5/2 এখানে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের নিয়ামক রেখার দৈর্ঘ্য দেওয়া, মানে সরি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে। তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র কি এখানে 4 এখানে। তো লিখবো এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এখানে কেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য কত এখানে 4 এখানে। ওকে, যেহেতু আমাদের এখানে এটা মডুলাস থাকে এখানে, তার অল টাইম পজিটিভ, তার মানে 4 ইন্টু এ মানে কত এখানে -5/2 এখানে, মানে 4 ইন্টু 5/2 থাকবে এখানে, তার মানে 2 কাটলে 4 হবে, 2 হবে এখানে, মানে 10 হবে এখানে। ওকে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে 10 এখানে। আর হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ দেখবো এখানে, নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ। যেহেতু আমাদের এখানে এই যে পরাবৃত্তটা এটা আমাদের এই দিকে আছে, নিয়ামক রেখা এটা না, তার মানে এক্স অক্ষের কিন্তু আমাদের মানে ওয়াই অক্ষের কিন্তু পজিটিভ দিকে, তার মানে লেখা যাবে এটা ওয়াই ইকুয়াল টু এ লেখা যাবে এখানে। ওকে, ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে, এ লেখা যাবে এখানে। আমি কি এটা বোঝাতে পারছি ওয়াই ইকুয়াল টু এ যে আমি বললাম এখানে, তাহলে লিখবেন যে y equal to a, y is equal to a, বা আমাদের এখানে হচ্ছে কি হচ্ছে y is equal to y minus a equal to 0। তো এর মান কত এখানে, এর মান কত এখানে যে 5/2 এখানে। ওকে, এর মান কত হচ্ছে 5/2 এখানে ইকুয়াল টু 0 এখানে। অ্যাকচুয়ালি এখানে আমাদের নিয়ামক রেখার ক্ষেত্রে সমীকরণটা হচ্ছে হবে y equal to minus a হবে এখানে। ওকে, কারণ কি আমরা এখানে কিন্তু এর মান কিন্তু -10 ধরেই কিন্তু মানে -5/2 ধরেই করতেছি এখানে। তো অল টাইম আমরা এখানে এই সূত্রটা ইউজ করবো এখানে। আমি জাস্ট এর মান যেহেতু আমি এখানে পাইছি একটা মাইনাস, কারণ মানটা এখানে বসায় দেবো এখানে। ওকে, তো আমি জাস্ট এটা একটু ইরেজ করে দেই। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে এখান থেকে জাস্ট মানটা এখানে করবো। তো y is equal to minus হবে, এর মান কত -5/2 এখানে হবে, মানে এটা কেন আমি করলাম, কারণ আমাদের ওয়াই ইকুয়াল টু আমরা জানি এখানে এই সূত্রের জন্য এখানে, মানে এই ইকুয়েশনটার জন্য আমাদের ওয়াই ইকুয়াল টু এ হবে এখানে, ওয়াই ইকুয়াল টু এ হবে এই চিত্রের জন্য, কিন্তু আমরা তো এর মানটা মাইনাস ধরে করতেইছি, সো আমাদের এখানে আর এই সূত্র দেওয়ার দরকার নেই এখানে। তো ওয়াই ইকুয়াল টু মাইনাস ধরে আমরা করবো এখানে। ওকে, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে, 5/2 হবে এখানে, বা আপনি যদি এখানে এই মানটা সাইড করে নেন y minus 5/2 যদি করেন ইকুয়াল টু 0 করেন, হয়ে গেল। আর আপনার হচ্ছে আপনার এখানে কত হবে, লসাগু 2 হবে এখানে, তো 2y minus 5 equal to 0, বা এখানে লেখা যাবে 2y minus 5 equal to 0 লেখা যাবে এখানে। ওকে, এটা 2y equal to 0 আর কি। এই হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ গেল এখানে। ওকে, এখন আমরা এখানে করবো কি, আমাদের যে 3 নম্বর ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা সলভ করবো। এখানে কি আছে এখানে, x square plus 4y minus 4 এখানে। Okay, x square plus 4y plus 4, 3 নম্বর ম্যাথ যেটা আছে এখানে x square plus 4y plus 4 equal to 0 এখানে। ওকে, এখন আমরা এখানে করবো কি, এখানে আমাদের এক্সটাকে একদিকে করব, আর এখানে আমাদের এখানে মাইনাস 4yটাকে এই পাশে নেবো এবং মাইনাস 4টাকে নেবো এখানে। So x square is equal to আমাদের এখানে কত, মাইনাস 4টা আমি যদি কমন নেই, এখানে থাকবে কি y plus 1 থাকবে এখানে। ওকে, ওয়াই প্লাস কি থাকবে এখানে, 1 থাকবে। সো তার মানে আমি এটাকে আরেকটু মডিফাই করতে পারি, যে লেখা যাবে এখানে x square is equal to 4 a মানে মাইনাস 1 করা যাবে এবং কি ওয়াই প্লাস 1 করা যাবে এখানে। ওকে, এটা আমি x square plus 4y 4x এর সাথে কম্পেয়ার করে পাবো এখানে। এই ক্ষেত্রে আমি একটু মান ধরবো এখানে, যে ধরি, মানে মান কেন ধরবো এখানে, কারণ আমাদের এখানে যাকে আমি ওয়াই বলছি সে ওয়াই না, সে হচ্ছে আমাদের এক্স প্লাস 1, তো এই জন্য মানটা ধরতে হবে। ক্যাপিটাল এক্স ইকুয়াল টু আমি এখানে এক্স ধরলাম এবং ক্যাপিটাল ওয়াই ইকুয়াল টু কি ধরলাম এখানে, ওয়াই প্লাস 1 ধরলাম এখানে। তো এই মানটা আমি এখানে ধরে নিলাম এখানে। ওকে, ধরার পর এখন আমরা এখানে এবং আমাদের কি হবে, অতএব এ ইকুয়াল টু কত হবে, মাইনাস 1 হবে এখানে, লিখলাম এখানে। তো এখন আমরা শীর্ষবিন্দু স্থানাঙ্ক প্রথমে বের করবো, শীর্ষবিন্দু কত হবে 0, 0 এখানে। তো 0, যদি 0 হয় তাহলে আমাদের 0 বলতে আমাদের এক্স কমা, মানে এটা আর কি এরকম আর কি, যে আমাদের এখানে এক্স কমা ওয়াই এর মান কি 0 0 এখানে। ওকে, তার মানে কি লেখা যাবে x equal to 0, capital X equal to 0 এখানে। তার মানে এই যেহেতু ক্যাপিটাল এক্স মানে স্মল এক্স, তার মানে এক্স ইকুয়াল টু 0 লেখা যাবে এখানে। আবার ক্যাপিটাল ওয়াই ইকুয়াল টু 0 এখানে, তো ক্যাপিটাল ওয়াই মানে আমি কি ধরলাম ওয়াই প্লাস 1 এখানে, তো লেখা যাবে এখানে small y plus 1 equal to 0, বা এখানে ওয়াই ইকুয়াল টু মাইনাস 1 লেখা যাবে এখানে। ওকে, তার মানে আমাদের স্থানাঙ্কটা কত হবে এখানে, অতএব লেখা যাবে x comma y equal to কি লেখা যাবে এখানে, মানগুলো লিখবো এখানে। তো মানগুলো হচ্ছে আমাদেরকে 0, মাইনাস 1 পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হবে এখানে। আচ্ছা, এক্স কমা মাইনাস 1 এখানে হবে।
এখানে তো অ্যাকচুয়ালি এখানে একটা আমি তুলতে ভুল করছি, সেটা হচ্ছে আমাদের এখানে এই মানটা এখানে -4 হবে এখানে। ওকে, এটা -4 হবে এখানে, তাহলে মাইনাস যদি 4 হয় এখানে, এটা তাহলে প্লাস হয়ে যাবে পাশে, তার মানে এখানে এই মাইনাস হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা মাইনাস হবে এখানে। যাক, আপনি তো মনে হয় মানে অ্যাপ্রোচটা বুঝছেন এখানে, যে অ্যাপ্রোচটা আমাদের এখানে কি বোঝাচ্ছে এখানে, এটা আমাদের মাইনাস হবে এখানে, এটা যদি মাইনাস হয় তাহলে আমাদের কি হবে এখানে, যে হচ্ছে আপনার ওয়াই মাইনাস এটা হবে, তার মানে এটা প্লাস হবে এখানে। ওকে, তার মানে এখানে তখন আমাদের 0, 1 হবে এখানে মানটা, এখানে তুলতে একটু ভুল হয়ে গেছে এখানে। এটা হচ্ছে শীর্ষবিন্দু গেল এখানে, এখন হচ্ছে উপকেন্দ্র। উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করবো আমরা এখানে, উপকেন্দ্রের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো উপকেন্দ্রের স্থানাঙ্কের ক্ষেত্রে আমাদের এখানে স্থানাঙ্ক কত হবে এখানে a, 0 এখানে, 0, a sorry. কেন 0, a এখানে? কারণ আমাদের এই যে সমীকরণটা পাচ্ছি এখানে, এই সমীকরণটার জন্য চিত্রটা একটু দেখি এখানে, চিত্র ড্রয়িং করি, কি পাচ্ছি এখানে যে এক্স স্কোয়ার, মানে এখান থেকে আমি যে মানগুলো বসাই দিই তাহলে আমাদের মানটা পাবো এরকম না, x square minus 4a y এখানে। ওকে, তার মানে এটা এরকম হবে না, যেহেতু প্লাস আছে মানটা এখানে, সো ওয়াই এর উপরের দিকে হবে অ্যান্ড আমাদের এখানে নিয়ামক রেখা হবে এখানে। তার মানে উপকেন্দ্র এখানে কত হচ্ছে বলুন তো, পয়েন্টটা 0, এ হচ্ছে না এখানে, 0, এ হচ্ছে, তার মানে এখানে লেখা যাবে উপকেন্দ্রের স্থানাঙ্ক 0, এ, বা আমাদের এখানে x, y is equal to কত এখানে 0, এখানে এ এখানে। ওকে, অতএব capital X is equal to 0, বা ক্যাপিটাল এক্স মানে কি স্মল এক্স না, লেখা যাবে স্মল এক্স ইকুয়াল টু 0 লেখা যাবে। আবার capital Y equal to a. Okay, তো ক্যাপিটাল ওয়াই মানে আমি কি বললাম এখানে, ক্যাপিটাল ওয়াই বলতে হচ্ছে ওয়াই মাইনাস 1 এখানে, তাই না, ওয়াই মাইনাস 1 এখানে, ওয়াই মাইনাস 1। আর আমাদের এ এর মান কত এখানে বলুন তো, এখানে এর মান কিন্তু এখানে -1 এখানে। ওকে, এর মান -1, তার মানে এখানে আমাদের y is equal to -1 থাকবে, আর এই মানটা এপাশে +1 হবে এখানে, তাহলে কাটলে কত হবে এখানে y equal to 0 হবে এখানে, তার মানে স্থানাঙ্কটা কত হবে এখানে 0, 0 হবে এখানে। ওকে, তো আমাদের উপকেন্দ্র কত হবে এখানে, অতএব উপকেন্দ্র 0, 0 এখানে। তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a বা 4 ইন্টু এ মানে মডুলাস থাকবে এখানে, মডুলাস -1 মানে 4 হবে এখানে। ওকে, দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, এই জন্য আমাদের এখানে অল টাইম পজিটিভ এখানে। নিয়ামক রেখার সমীকরণ এখানে। ওকে, নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ, দেখুন আমাদের এখানে এই যে মানটা এখানে, হ্যাঁ এই যে মানটা আমাদের এখানে যেটা আছে এখানে, এটা কিন্তু আমাদের এখানে এক্স অক্ষের পজিটিভ দিকে আছে, তাই না? এক্স অক্ষের পজিটিভ দিক, তার মানে নিয়ামক রেখা আমাদের এখানে হচ্ছে এখানে এই জায়গাতে এই পয়েন্ট হচ্ছে এখানে, এই পয়েন্টে যে নিয়ামক রেখা হয় তাহলে আমাদের এই দূরত্ব হচ্ছে ওয়াই দূরত্ব, ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে মাইনাস এ লেখা যাবে না এখানে, y equal to minus a এখানে, তো লেখা যাবে হচ্ছে y equal to minus a, y is equal to minus a লেখা যাবে এখানে। তো একটা আমি ট্রিক মানে এখানে একটা ট্রিক বলতেছি এখানে, যে এই ট্রিকটা আপনি ফলো করলে সব কিছুই করতে পারবেন এখানে মোটামুটি। এখানে y is equal to a মানে কি এখানে -1 এখানে, ওকে। তো y equal to এখানে মাইনাস মাইনাসে +1 হবে এখানে, তার মানে y minus 1 equal to 0 এখানে। I think বুঝতে পারছেন এই বিষয়টা এখানে। এই হচ্ছে আমাদের নিয়ামক রেখার মানটা এখানে পাবো এখানে, ওকে। ও সরি, আমি তো এখানে এই y বলতে আমাদের ক্যাপিটাল ওয়াইটা বোঝাচ্ছে এখানে, ক্যাপিটাল ওয়াই এখানে, তো এখানে তো আমাদের ক্যাপিটাল ওয়াই হবে এখানে, এগুলো একটু মানে আমাদের যাকে ওয়াই বলছে সে তো ওয়াই না এখানে, সে হচ্ছে ক্যাপিটাল ওয়াই এখানে, ওকে। এই মানগুলো আমি একটু ইরেজ করে দিলাম এখানে। তো এই ক্যাপিটাল ওয়াই মানে কি ওয়াই মাইনাস 1 এখানে, ওকে। তো এখানে ওয়াই মাইনাস 1 থাকবে এখানে, এই মাইনাস প্লাস 1টা আমাদের এ পাশে চলে আসবে, -1 হবে এখানে, তাহলে y minus 2 equal to কি হবে 0 হবে এখানে। তো এটাই কিন্তু আমাদের নিয়ামক রেখার সমীকরণ। আমি যে বিষয়টা এখানে মানে একটা সিম্পল একটা লজিক বলতেছি, এই লজিক দিয়ে আপনি সব করতে পারবেন এখানে। যেমন আমাদের এখানে ধরুন যদি কখনো আপনি এরকম মান থাকে যে y square equal to minus 4ax আছে এখানে, বা এর একটা মান আছে এখানে, তো আপনি চাইলে এরকম করতে পারেন y square equal to কি 4 লিখে মাইনাস এ করতে পারেন, এক্স করতে পারেন, তার মানে এর মানটা আমাদের কিন্তু জাস্ট চেঞ্জ হবে প্লাস মাইনাস, তার মানে এর মানটা যাই হোক না কেন আমাদের এখানে তাহলে চিত্রটা তো ঠিকঠাক থাকবে এখানে, তার মানে চিত্র আমাদের সবসময় এদিকে হবে এখানে, পজিটিভ দিকে হচ্ছে এখানে। আবার আপনি যদি এরকম হয় যেমন করুন এক্স স্কোয়ার ইকুয়াল টু আপনার মাইনাস 4, 4 না দিয়ে এখানে যে কোনো কিছু থাকতে পারে, এখানে 4a y আছে এখানে, তাও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন যে 4 মাইনাস এ করে ওয়াই করতে পারেন এখানে, ওকে। জাস্ট এর মানটা আপনি চেঞ্জ করে কিন্তু আপনি সবসময় স্ট্যান্ডার্ড একটা চিত্র অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে আমাদের এই বরাবর এখানে একটা হচ্ছে এক্স স্কোয়ারের জন্য এই বরাবর চিত্র এবং কি একটা ওয়াই স্কোয়ারের জন্য আমাদের এই চিত্রটা এখানে, মানে বারবার এই চারটে চিত্র না দিয়ে এখানে চারটে চিত্র বললে আমাদের এখানে বললাম যেখানে আমাদের এখানে এইভাবেও পরাবৃত্ত হতে পারে এখানে, আবার এইভাবেও আমাদের পরাবৃত্ত হতে পারে এখানে, আবার এইভাবেও আমাদের পরাবৃত্ত হতে পারে, আবার এইভাবেও। তো ম্যাথ করার জন্য আমাদের সিম্পল একটা ট্রিক এই যেটা আর কি, যে আমরা জাস্ট একটা সূত্রে অ্যাপ্লাই করে বা মানে দুইটার জন্য দুইটা সূত্রে অ্যাপ্লাই করে সবগুলো ম্যাথে আমরা সলভ করতে পারবো। তো আমি নেক্সট টিউটোরিয়াল করবো কি 4 থেকে ম্যাথগুলো সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ।